প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি মহালয়ার পরবর্তী অংশটি নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখন আমি মহালয়ার পরবর্তী অংশটি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। তখন প্রলয় অন্ধকার রূপিণী তামসী দেবী এই স্তবে প্রবুদ্ধা হয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন। বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধুকৈটভের মস্তক ছিন্ন করলেন। পুনরায় ব্রহ্মা ধ্যানমগ্ন হলেন। এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্যরাজ মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন। অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় পরিগ্রহণ হয়ে গেল। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মার বরেই মহিষাসুর অপরাজেয়, তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারই নির্দেশে অমরবৃন্দ কমলযোনি বিধাতাকে মুখপত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনে রত। ব্রহ্মা সম্মুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্বিষহ অত্যাচার কাহিনী। স্বর্গভ্রষ্ট দেবতাকুলের এই বার্তা তারা শুনলেন। শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্ত জবার মতো রাঙাবরণ ধারণ করলে, আর শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের আনন ভ্রুকুটি কুটিল হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হল মহাশঙ্খ। বিশ্বজনী বিষ্ণুরুদ্রের বদন থেকে তেজরাশি বিচ্ছুরিত হল। ব্রহ্মা দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হল। এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দেদীপ্যমান কিরণে দিংমণ্ডল পূর্ণ করে দিল। ওই তেজরশ্মি একত্রিত হয়ে পরমারূপবতী দিব্যশ্রীমূর্তি উৎপন্ন হল। তিনি হলেন জগন্মাতৃকা মহামায়া। ভক্তবৃন্দ, আজকের মতো এখানে সমাপ্ত করলাম। পরবর্তী অংশটি নিয়ে আবার আপনাদের সামনে নেক্সট এপিসোডে উপস্থিত হব। আজকের মতো নমস্কার, ধন্যবাদ।